আজ তোমাদের জন্য অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ মিক্স ভেজের রেসিপি এনেছি। এই রেসিপিটাই আমি একটা সিক্রেট মশলা করব যাতে এই সবজিটার স্বাদ দুগুণ হয়ে যায়। চলো পুরো রেসিপিটা দেখে নিই। তার জন্য আমি এখানে বেশ অনেকটা তেল গরম করে নিয়েছি। প্রথমে সবজিগুলো ভেজে নেব। এরকম বড় টুকরো করে কেটে নিয়ে ক্যাপসিকাম দিয়ে দিলাম। সব সবজিগুলোকে আমাদের হাই ফ্লেমে ভাজতে হবে। ক্যাপসিকামগুলো খুব বেশি ভাজবে না, চার থেকে পাঁচ মিনিটের মতো এগুলো ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তেলের মধ্যে কেটে রাখা বিনসগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সবজিগুলোকে কম তেলেও ভেজে করতে পারো। বিনসগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিচ্ছি। এবার সেই তেলের মধ্যে দিয়ে দিলাম এরম লম্বা পিস করে কেটে রাখা গাজর। গাজরগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে। গাজরগুলো ভালো করে ভাজা হয়ে গেল, এগুলোকেও তুলে নেব। তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলোকে হালকা সোনালি ভাব হয়ে আসা অবধি ভাজতে হবে। দেখো যখন ফুলকপিগুলো এই পর্যায়ে অবধি ভাজা হয়ে আসবে সে সময় এগুলোকেও তেল ছেঁকে তুলে নেব। এবার শেষে থাকলো আলু, এটাকেও তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকেও লাল করে ভেজে নেবে। আলুগুলো যখন এই পর্যায়ে হয়ে আসবে সে সময় এগুলোকেও তেল ছেঁকে তুলে নেব। সব সবজিগুলোকে ভেজে নিলাম। এইবার একটা মশলা তৈরি করব। তার জন্য এখানে দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টি লবঙ্গ, সাত থেকে আটটি গোলমরিচ আর এক টুকরো দারচিনি। আর নিয়ে নিলাম তিন চা চামচ জিরে এবং দু চা চামচ গোটা ধনে। এগুলোকেও এক থেকে দুই মিনিটের মতো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাগুলো ভাজবে। একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। আবার একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি তিন চা চামচ পোস্ত। পোস্তটা দেওয়ার পর খুব বেশি ভাজবে না, নয়তো তেতো ভাব চলে আসবে। তিরিশ সেকেন্ডের মতন পোস্তটাকে ভেজে নিয়ে দিয়ে দিলাম চার চা চামচের মতো নারকেল কোড়া। আরও এক মিনিট এগুলোকে ভেজে নেব। একটু ভেজে নিয়ে এগুলোকে একটা পাত্রে তুলে ঠান্ডা করে নিয়ে জল দিয়ে পেস্ট করে নেব। এইবার একটা বড় জায়গায় আমি ভেজে রাখা তেলের মধ্যে থেকে কিছুটা তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হিং। আরও এখানে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, একটা বড় তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, আর এক চামচের মতো জিরে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। দশ থেকে বারো মিনিট কষানোর পর যখন দেখবে ওপরে তেল ছেড়ে আসছে, সেই সময় তৈরি করে রাখা টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, কালারটা খুব ভালো আসবে। তেল ছাড়া অবধি মশলাটা কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ মশলাটা কষানোর পর দেখো তেলটা ওপরে ভেসে উঠেছে। এবার এতে ভেজে রাখা তরকারিগুলো দিয়ে দেব। সবটাকে ভালো করে মিশিয়ে নেব।
সাত থেকে দশ মিনিট কষানোর পর এক কাপের মতো গরম জল দিয়ে দিচ্ছি, তাতে এটা নিচে লেগে যাবে না। ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিতে পারো। আমি এরমই নেড়ে চেড়ে আরও দশ থেকে পনেরো মিনিটের মতো কষিয়ে নিলাম। শেষে দিয়ে দিচ্ছি এতে এক চা চামচ গরম মশলা গুঁড়ো এবং তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মিক্স ভেজ। একবার তোমরাও বাড়িতে বানিয়ে এটা দেখো, দারুণ খেতে।